নমস্কার বন্ধুরা, আবারও একটি সহজ পিঠার রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো 10 টাকার সুজি দিয়ে পুরে ঠাসা রসালো নরম তুলতুলে রসপুলি। ঘরে যদি 10 টাকা দামের এক প্যাকেট সুজি থাকে তাহলে সেটা দিয়ে ঝটপট করে তৈরি করে ফেলতে পারবে এই নরম তুলতুলে রসালো রসপুলি। খেতে ভীষণ সুস্বাদু হয়, ভীষণ ভালো লাগে। আর যদি একবার এই মিষ্টিটা বানিয়ে খাও, বারবার এটা বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব 2 চামচ মতো ঘি। আমি ঘিটা আন্দাজ করে দিয়ে দিলাম। ঘিটাকে হালকা গরম করে নিতে হবে। ঘিটা গরম করা হয়ে গেছে। এখন দিয়ে দেব এর মধ্যে এক বাটি সুজি। যে বাটি মেপে আমি সুজি দিচ্ছি সেই বাটি মেপেই সমস্ত উপকরণগুলো দিতে হবে। তো সুজিটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে যতক্ষণ না সুজির কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে আর সুজি থেকে খুব সুন্দর একটা সুগন্ধ আসছে ততক্ষণ সুজিটাকে ভাজতে হবে। সুজি আমার ভাজা হয়ে গেছে। এখন সেই বাটি মেপেই আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল করে রেখেছিলাম, এটা ঠান্ডা দুধ। তো আমি এখানে দুধ দিয়ে দেব 2 বাটি। যে বাটি মেপে আমি সুজি নিয়েছি সেই বাটিরই 2 বাটি দুধ এখানে দিয়ে দিচ্ছি। তোমরা পরিমাণটা একটু বুঝে শুনে দিলেই পারফেক্ট পিঠাটা বানাতে পারবে। তো এখন মিডিয়াম আঁচে রেখে সুজিটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না একটা ডোয়ের আকার নিচ্ছে ততক্ষণ রান্না করতে থাকতে হবে। হাই আঁচে দেবে না বা লো আঁচে দেবে না, মিডিয়াম আঁচেই রান্না করে নেবে। আর ধীরে ধীরে দেখবে যে এরকম একটা ডোয়ের আকার হয়ে আসছে। তো সুজির ডোটা আমার রেডি। এখন একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। তোমাদের দেখে বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না যে সুজির ডোটা ঠিক কেমন অবস্থায় নামাতে হবে। তো এখন হাত দিয়ে একটু সুজিটাকে ওলট পালট করে ছড়িয়ে দেব যাতে এটা খুব শীঘ্রই ঠান্ডা হয়ে যায়। দেখো আমি একটু ওলট পালট করে দিচ্ছি যাতে এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি নারকোল কোড়া আর দিয়ে দিচ্ছি হাফ বাটি গুড়। তোমরা এখানে চিনি দিয়েও পুরটা তৈরি করতে পারো। এবার গুড় আর নারকোল কোড়াটাকে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নিতে হবে। যেমনটা আমরা নাড়ুর পাক দিই, মানে নাড়ু তৈরি করতে যে পাকটা দেওয়া হয় তার থেকে একটু নরম রাখতে হবে। তো ধীরে ধীরে দেখো আমরা পুরটা রেডি করে নিয়েছি। পুর আমাদের একেবারেই রেডি। এবার অন্যদিকে আমাদের সুজিটাও ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে খুব ভালো করে মসৃণ করে মেখে নিতে হবে।
সুজির ডোটা যত ভালো করে মাখবে, মানে যত মসৃণ করে মাখবে, পিঠাগুলো কিন্তু ততটাই পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ ডোটা আমি একেবারে মসৃণ করে মেখে নিয়েছি। যদি হাতে লেগে যায় হাতে একটু ঘি মেখে নিতে পারো। এবার এখান থেকে অল্প অল্প করে আমি সুজির ডো নিয়ে নিচ্ছি। একটা চামচ মেপে নিচ্ছি যাতে সবকটা পিঠা একই রকম হয়। তো পিঠাগুলো যেহেতু আমি ছোট ছোট করব, এর জন্য অল্প একটু ডো আমি এখান থেকে নিয়ে নিয়েছি। প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি। এবার একটা বাটি মতো বানিয়ে নেব। আমরা ঠিক যেমন পুলি পিঠা তৈরি করি সেইভাবে বাটিটা বানিয়ে নিতে হবে, কিন্তু একটু ছোট করে। তো বাটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নারকোলের পুর, যে পুরটা আমরা আগে থেকে রেডি করে রেখেছি। এবার পুলে পিঠার মতো করে পিঠাটাকে বানিয়ে নিতে হবে। আর মুখটাকে খুব ভালো করে সিল করে দেবে। মুখটা যদি ফাটা থাকে তো সেখান থেকে পিঠাটা ভাজার সময় খুলে যেতে পারে, এর জন্য মুখটাকে খুব ভালো করে চেপে চেপে সিল করে দিতে হবে। এবার আমি দুটো মাথা এইভাবে একটু চেপে চেপে সরু করে দিচ্ছি। তো বন্ধুরা, একটা পিঠা কিন্তু আমাদের বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ দেখতে কত সুন্দর হয়েছে, এই দেখো। এবার একইভাবে প্রত্যেকটা পিঠে আমি বানিয়ে নেব। আজকে যদি আমার ভিডিও দেখতে নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো একে একে আমি প্রত্যেকটি পিঠা তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর পিঠাগুলো প্রায় একই সাইজের হয়েছে। তো পিঠে আমাদের বানানো হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কড়াইতে তেল গরম হতে দিয়েছিলাম। তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা যদি গরম না হয় তাহলে কিন্তু পিঠাগুলো ভাজার সময় ভেঙে যাবে। এর জন্য তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে পিঠা ছেড়ে দেব। একটাও পিঠা ভেঙে যাবে না যদি তোমার তেলটা খুব ভালো করে গরম করে নাও। তো একে একে প্রত্যেকটা পিঠা আমি দিয়ে দিচ্ছি। এখানে একসাথে পিঠাগুলো ভাজা যাবে না, দুই ব্যাচ করে পিঠাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরে এইভাবে পিঠাগুলো একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু সময় নেবে, দেবার পরপরই উল্টাবে না, তাহলেও কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। তো উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি 5 থেকে 6 মিনিট সময় ধরে পিঠাগুলোকে ভেজে নিয়েছি। আর এগুলো খুব সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাড়িতে যদি হঠাৎ করে অতিথি চলে আসে তো ঝটপট করে তোমরা 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পিঠাটা তৈরি করে পরিবেশন করতে পারবে। আর পিঠার রঙটা কত সুন্দর হয়েছে দেখে বুঝতে পারছো। তো একবারে আমি আর একটা ব্যাচ ভেজে নেব, এর জন্য বাকি পিঠাগুলোও তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সমস্ত পিঠাগুলো আমি একসাথে ভেজে নিয়েছি। তো চলো এখন অন্য একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি মতো চিনি, আর সেই বাটিতে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এখন চিনির জলটাকে খুব ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। আমি একটা বাটি মেপে কিন্তু সমস্ত উপকরণ দিয়েছি, তোমরা যে কোনো একটা পাত্র মেপে উপকরণগুলো দিয়ে নেবে। জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে আমরা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এখন পিঠাগুলোকে রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট রান্না করে নেবার পর তারপরে 1 ঘন্টা মতো শিরার মধ্যে রাখবে। আর 1 ঘন্টা রাখারও প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট জাল করার পর তোমরা এমনিতেই খেতে পারবে। আর একটু বেশি সময় শিরার মধ্যে রেখে দিলে তাহলে রসটা খুব ভালো করে ঢুকবে। আমি 10-15 মিনিট রেখে দিয়েছিলাম। তো 10 মিনিট পরে আমি দেখাচ্ছি তোমাদের পিঠাগুলো কতটা ভারী হয়ে গেছে রস ভরে। একটা প্লেটে আমি সার্ভ করে দিচ্ছি। সুজির এই পিঠাগুলো যেমন হয় নরম তুলতুলে, তেমন হয় রসালো, খেতেও দারুণ লাগে। তোমরা অবশ্যই একবার ট্রাই করবে। এখন এখান থেকে একটা পিঠা তোমাদের আমি ভেঙে দেখাবো যে এর ভেতরটা কতটা রসালো আর নরম তুলতুলে হয়েছে। তোমরা এটা যদি 1 ঘন্টার জন্য রেখে দাও তাহলে তো আর কথাই নেই। আমি মাত্র 10 মিনিট রসে ডুবিয়ে তুলে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবে। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।